এই তো ট্রেনে উঠে গেলাম, এখন থেকে শুরু। কি শুরু গো? কি আবার খাওয়া। তুমি জানো ট্রেনের জার্নি আমার সব থেকে কেন বেশি ভালো লাগে? ও আচ্ছা, কেন বলো তো? কেন আবার, ট্রেনের মধ্যে এমন অনেকগুলো খাবার পাওয়া যায় যেগুলো ট্রেনে বসে খাওয়ার মজাই আলাদা, যেগুলো বাইরে অত ভালো পাওয়া যায় না। যেমন ট্রেনের ভিতরের গজা, দিলখুশ, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, ছোলা মাখা, শসা মাখা, মানে আমার তো বলতে গেলে জিভেই জল চলে আসছে। আমি তো ভাবছি কখন সব হকারগুলো আসবে আর আমি সব কিনবো আর খাবো। আমার তো এই জন্য ট্রেনের জার্নি সব থেকে বেশি ভালো লাগে। আর এই দেখো ব্যাগটা নিয়ে এসেছি না, কয়েক প্যাকেট গজা, দিলখুশ এগুলো ট্রেন থেকে কিনেও নিয়ে যাব। এগুলো এখানেই বেশি ভালো পাওয়া যায়, বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, আমারও তো দারুণ লাগে। আর তোমাকে আমার সব থেকে বেশি কেন ভালো লাগে বলো তো? কেন? কারণ তুমিও সবসময় আমার মতো খাই খাই করো, তাই। সব আসবে আর আমরা কিনে কিনে খাবো। হ্যাঁ, আর তোমার ব্যাগ ভর্তি করে কিনেও দেবো, কোনো চিন্তা নেই। ঠিক আছে ঠিক আছে, হয়েছে। এইবার বলো তো আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি? কোথায় আবার, আমাদের সব থেকে পছন্দের জায়গায় ঘুরতে যাচ্ছি আজকে, কলকাতার ডেকার্স লেনে। উমা তাই, এটা তো আমার সব থেকে পছন্দের জায়গা। আমরা ওখানে গিয়ে খালি খাবো আর ঘুরবো, ঘুরবো আর খাবো। হ্যাঁ চলো চলো চলো। এই সরুন সরুন সরুন, হ্যাঁ সরুন তো, একটু সরে দাঁড়ান, ভিতরের দিকে ঢুকতে দিন, একদম গেটের সামনে দাঁড়িয়েছেন, সরুন সরুন। আরে বেবি দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে ভেতরে চলো, তুমি এত ধাক্কা ধাক্কি করে ভেতরে ঢুকে যাচ্ছ কেন? একদম চুপ কর, একদম চুপ করে থাকবি, বুঝতে পেরেছিস? এই ট্রেনের মধ্যে না আমি তোর বেবি, না তুই আমার বাবু, কোনো বাবু বেবি কিচ্ছু বলবি না। আর 1 মাইল দূরে থাকবি আমার থেকে, মনে থাকে যেন। এই ট্রেনের মধ্যে কত লোকজন আছে, কোথা থেকে কে চিনে ফেলবে, আমার তো ভয়ে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে যদি বাড়ি থেকে জানতে পারে না যে আমি পড়ার নাম করে ঘুরতে গেছি, তখন আমার হাড্ডি গুড্ডি একটাও আস্ত রাখবে না। একদম বলেছি ট্রেনের মধ্যে কোনো কথা বলবি না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করো না, আমি আর ট্রেনের মধ্যে কিছু বলছি না। তাহলে তুমি এতই যখন সমস্যা, তুমি লেডিস কামরাতে উঠতে পারতে তো, লেডিস কামরাতে না উঠে এখানে নর্মাল জেনারেল কেন উঠতে গেলে আমার সাথে? ও লেডিস কামরায় উঠি না, লেডিস কামরায় আমাদের ওখান থেকে যে এক একটা বিশ্বখ্যাত কাকিরা ওঠে না, তুই তো জানিস না ওরা তিল থেকে কিভাবে তাল করে দিতে পারে। তার থেকে জেনারেল কামরা অনেক ভালো, কোনো দাদা কাকা দেখলে তাও ম্যানেজ করা যাবে, কিন্তু ওই কাকি বৌদিদের না ম্যানেজ করা যায় না। তুই কি বুঝবি? এখন চুপ করে একদম দূরে গিয়ে দাঁড়িয়ে থাকবি, আমার একদম কাছাকাছি আসবি না। ও আচ্ছা, সব দিকেই জ্বালা। বলছি তুমি কিছু খাবে?
আমি এখন কিচ্ছু খাবো না, বেশি কথা বললে কিন্তু তোর ঘাড় মটকে খেয়ে নেবো বলে দিলাম। আমার এমনি ভয় করছে, ভয়ের মধ্যে আরো এত এক্সট্রা এক্সট্রা কথা বলে না, আমার ভয়ে কিছু মাথায় ঠিক থাকছে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলছি না, কিন্তু দেখো প্রচন্ড গরম তো, তুমি এই যে যেভাবে মুখটা পেঁচিয়ে রেখেছো, আর একটু হলে কিন্তু তুমি শ্বাস আটকে এখানেই মরে যাবে, ঠিক আছে? তারপরে কিন্তু আর ওই মুখ ঢাকা দিয়ে কিচ্ছু কাজ হবে না। ওই জন্য বলছিলাম তুমি মুখটা খুলে ফেলো, অনেকগুলো স্টেশন তো চলে এসেছি, এখানে কেউ তোমাকে আর চিনতে পারবে না। ওড়নাটা খুললে কেউ চিনে ফেলে যদি? আরে বাবা, আমি বলছি তো কেউ চিনতে পারবে না, তুমি নিশ্চিন্তে খুলে ফেলো। ঠিক আছে, তোর জন্যই খুলছি, যদি কেউ চেনে তখন দেখিস। বাবা সত্যি একটু গরমটা সত্যিই কম লাগছে। ওটা আমাদের পাড়ার মদন দা না? কাম সেরেছে, দেখেছিস? তোকে বলেছিলাম যে চিনে ফেলবে, সেই এখনই ওই যে এদিকেই আসছে আমাদের এদিকে পাড়ার মদন দা। তুই এখান থেকে এখন সর। বেবি, বেবি তুমি কোথায়? আমি তো উঠে গেছি ট্রেনে।
আরে বেবি তুমি ওঠো না, আমি তোমার পেছনেই আছি।
উফ, তুমি সবসময় পেছনে কেন থাকো বলো তো, তাড়াতাড়ি উঠে এসো।
আরে বাবা, আমার সবসময় তোমার পেছনে থাকতেই বেশি ভালো লাগে।
কি প্রচন্ড গরম লাগছে আমার।
বলছি এখানে এসে দাঁড়াও, এখানে বেশ পাখার হাওয়াটা পাবে, এখানে দাঁড়াও।
হ্যাঁ ফ্যান চলছে তাতে কি হয়েছে, আমার তাও গরম লাগছে।
হাওয়া লাগছে না? ঠিক আছে দাঁড়াও, আমি ফু দিয়ে দিচ্ছি।
আমার না খুব জল তেষ্টা পাচ্ছে।
ও বেবি তুমি জল খাবে? ঠিক আছে দাঁড়াও দাঁড়াও। ও দাদা একটু জল দেবেন তো? হ্যাঁ দিন, এই নাও জল।
বাবা কি প্রচন্ড ভিড়, সবাই কি ঠেলা গুঁতো দিচ্ছে।
ও তোমার গায়ে ধাক্কা লাগছে? আমি আছি কি করতে, দাঁড়াও। এবার আর কারোর ধাক্কা তোমার গায়ে লাগতে পারবে না।
আরে একটা tt আসছে না মনে হচ্ছে। tt, তার মানে ভালোই টাকা পয়সা আলা হবে, আরো সরকারি চাকরি, এটাকে যে করে হোক পটাতেই হবে।
আরে বাহ, বেশ ভালো দেখতে একটা মেয়ে বসেছে তো সামনে। দেখি তো কিছু করা যায় নাকি। লাইন ঘাট। হাই, যা মুখ ঘুরিয়ে নিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও হাল ছাড়বো না।
Hello sir. হ্যাঁ অফকোর্স আমি টিকিট কেটেছি।
হ্যাঁ ম্যাডাম, আপনি টিকিট কেটেছেন তো? টিকিটটা একটু দেখান তো দেখি।
আমি এবার টিকিট না কেটে কেন উঠতে যাব? হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন।
স্যার একটা কথা বলবো, যদি কিছু মাইন্ড না করেন?
হ্যাঁ বলুন।
আপনি কিন্তু খুব হ্যান্ডসাম, আর এই টিটির ইউনিফর্মে কিন্তু আপনাকে আরো বেশি ভালো লাগছে।
ও thank you. আপনার মতো বিউটিফুল লেডির কাছ থেকে কমপ্লিমেন্টটা পেয়ে ভালো লাগলো। বলছি আপনি কিছু মনে না করলে আপনার নাম্বারটা পেতে পারি?
ও অফকোর্স স্যার, কোনো ব্যাপার না। হ্যাঁ, আমার নাম্বারটা নিন। হ্যাঁ, 1111111 0 0 0 0 0 0 0 1 1 1 1 1 1 1।
কোথায় যাচ্ছেন আপনি? আপনাকে কোনোভাবে হেল্প করতে পারলে বলবেন।
নো thanks, আমার কোনো হেল্পের দরকার নেই, আমি চলে যেতে পারবো।
যা, বেশি অহংকার মেয়েটার। যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
আপনি কল করবেন না, আপনি টেক্সট করবেন, আমি কল করব, কারণ বাড়ির থেকে যখন তখন কল করে তো যদি বিজি পাই তাহলে প্রবলেম হয়ে যাবে, তো এই কারণেই, বুঝতে পারলেন তো? ঠিক আছে, আবার আশা করি দেখা হবে।
ও ওকে ওকে, নো প্রবলেম। যা, পরে দেখে নেব, এখন যেটা আসছে আগে সেটাকেই ম্যানেজ করি। হ্যালো, হ্যাঁ বেবি, কোথায় তুমি?
হ্যাঁ হ্যালো বেবি, বলো। আরে এই তো জাস্ট নামবো স্টেশনে। হুম হুম, তুমি ওয়েট করো, আমি আসছি। তুমি কি অনেকক্ষণ ওয়েট করছো?
আরে না না, কোনো ব্যাপার না, আমি তো তোমার জন্য সারা জীবন ওয়েট করতে রাজি আছি। আর আমি তো এতক্ষণ ধরে শুধু তোমার কথাই ভেবে যাচ্ছিলাম, আর তুমি সাথে নেই তাই জন্য তোমার ছবিগুলোই দেখছিলাম।
ওকে, আমি আসছি। বলছি ঠিকঠাক ট্রেনে উঠলাম তো আমরা? তুই শিওর তো? দেখ আমি কিন্তু এই প্রথম বাবা মাকে ছাড়া কোথাও ট্রেনে করে যাচ্ছি, তাও তোর ভরসায়। তুই ঠিকঠাক সব চিনিস তো? ভুলভাল আবার নিয়ে যাস না কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, তুই চিন্তা করিস না। আমি বলছি তো ঠিকঠাক ট্রেনেই উঠেছি আমরা। আমি এর আগে বন্ধুদের সাথে একবার গেছি।
তোর উপরে আমার বিশ্বাস হচ্ছে না, দাঁড়া আমি জিজ্ঞেস করে দেখি কাউকে। বলছি কাকু, এই ট্রেনটা বাগবাজারে যাবে তো?
না, মনে হয় এই ট্রেনটা দমদম থেকে অন্যদিকে যাবে।
যাবে না?
এইবার তো আমাকে মেরেই ফেলবে। কি করব, আমিও তো ঠিক করে চিনি না।
দেখলি তুই, তোকে আমি বলেছিলাম বেশি পণ্ডিতগিরি দেখাচ্ছিলিস না। এইবার কি করব আমি, কি হবে আমাদের? তোর জন্য যদি আমি হারিয়ে যাই, আমি কিন্তু কোনোদিনও ট্রেনে এভাবে একা একা উঠিনি। তোর কপালে কিন্তু দুঃখ আছে বলে দিলাম। তাড়াতাড়ি ওনাকে জিজ্ঞেস কর কি করে বাগবাজার যেতে হয়।
মনা, তুমি চিন্তা করো না, দমদম থেকে নেমে ট্রেন ধরে চলে যেও, ওখান থেকে ট্রেন পাওয়া যায় বাগবাজারের।
আচ্ছা কাকু, দমদম স্টেশনটা কোন স্টেশনের পরে আসে?
হে ভগবান।